হ্যাঁ
আর কি যাই তেমনি কি আমরা যাই তেমনি কি
ভাই আমি পাইলে গরু দিয়ে দিতাম,
আরে টিয়া 2000 দাও, 7000 দাও,
2000 দিয়ে দিয়ে কম হচ্ছে নি।
পাইলে গরু দিয়ে দিতাম,
দাও আমি আর বিয়ে করে দিলিব।
70,000 টাকা দিয়ে আমি মস্কারি
গরু দিয়ে দিতাম,
কই আমি কই তারা কই
নি। এ মেয়ে যা করতে তো হনে, এ মেয়ে যা করতে তো হনে।
টিয়া দাও, আমি দাও।
দর্শক ৫,০০০ টাকা, 2,80,000 আর 2,75,000।
নিতাম। গরুর দাম 90,000 যান। এবার আরো 10,000 কম আপনার লাই। আপনি আইছেন আতে ভালো লাগছে, খুশি হয়েছি, 10,000 আরো কম।
১০ মন প্লাস ওজনের এই গরুটা গির জাতের গরু। কত চাইছেন দাম কাকা?
আমি এদের কাছে লাস্ট বলে দিছি 290।
290, 2,90,000 টাকা দর্শক বলছে এটা 2,90,000।
হ্যাঁ,
আর ওনারা বলছে কত?
ওনারা বলছে 273, এমনি 280 পর্যন্ত রেট উঠছে বাজারে।
273, মানে অল্পের জন্য।
জি
দর্শক 290 চাইছে, 273 বলছে, মানে অল্প কিছু ডিফারেন্স। আমার মনে হয় কপালে কার আছে বলা যাচ্ছে না, তাই না?
জি, বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না।
ঘটনা এখন এরকম লটারির মতো হয়ে গেছে। দর্শক আপনারা যারা দেখছেন মাশাআল্লাহ গরু কিন্তু সেরকম, তাই না? আর কোরবানি গরু আসলে 5-10 হাজার টাকা এদিক সেদিক কাকে বলা যায় না।
না না,
আচ্ছা, কিন্তু গরু পছন্দ হওয়ার মতো। কয়টা গরু আনছেন এরকম?
জি জি জি, আমি 4টা গরু আনছি, 4টা গরু আনছি।
হ্যাঁ,
আমার একটা ব্রাহ্মা গরু।
ভাই কে দিছি যে টের হয়েছে কোনো চান্স আমরা না চান্স
না ভাই, না না না, 73,000 দিছি ভাই, 73,000।
2000 কম হয় না, না 70,000 দিছি।
না 73, আমি গুনছি না টিয়াটা লগে লগে, টিয়া লগে লগে।
আচ্ছা আর গরু 75 দেবেন নি?
না ভাই, না ভাই, পারি না, দিয়ে দিই।
কি তো হচ্ছে ওটা সমস্যা কি? না না পারেন পারেন, হ্যাঁ না না পারেন তো আপনি 75 হলে গরু পয়সা কম হয়েছে না, আপনি পারেন নন টিয়ারি
80,000 গরু মূল্য যে আমি দিতে পারতেছি না, 80,000 গরু মূল্য যে দিতে পারতেছি না ভাই, পারি না। 80,000 হইলে গরু আমি ওদের দিয়ে দিতাম, তিনজনে 80,000 80,000 গরুটা
মানে দর্শক
তোর ভাই এটা বাজারের ব্যাপার স্যাপার
মূল্য। না ঠিক
৫,০০০ টাকা,
বুঝছেন নি?
আছে ভাই,
কাস্টমার একটা গেলে গেলে
দর্শক ৫,০০০ টাকা ডিফারেন্স গরুর।
না আমি না 2,80,000, 2,80,000 কিন্তু অন্য।
2,80,000 হলে দিয়ে দিবে, 2,75,000। ৫,০০০ টাকা দর্শক কে নিবেন, কার ভাগ্যে আছে জানি না, মাত্র ৫,০০০ টাকা ডিফারেন্স কাকা।
আমার আরো ব্রাহ্মা জাতের একটা গরু উপরে রয়ে গেছে, আমি বাজারে যাই, হ্যাঁ যাই, হ্যাঁ আরো আমার ওইখানে বড় গরু আছে
ওই উপরে সাদা সাদা। হ্যাঁ
আর কি যাই তেমনি কি আমরা যাই তেমনি কি
ভাই, আমি পাইলে গরু দিয়ে দিতাম,
আরে টিয়া 2000 দাও, 7000 দাও,
2000 দিয়ে দিয়ে কম হচ্ছে নি।
পাইলে গরু দিয়ে দিতাম,
দাও আমি আর বিয়ে করে দিলিব।
70,000 টাকা দিয়ে আমি মস্কারি
গরু দিয়ে দিতাম।
কই আমি কই তারা কই
নি। এ মেয়ে যা করতে তো হনে, এ মেয়ে যা করতে তো হনে।
টিয়া দাও, আমি দাও।
দর্শক ৫,০০০ টাকা, 2,80,000 আর 2,75,000।
আর এটা কথা মানুষ
হ্যাঁ আপনার কাছে পাই না আমরা।
না না, মূল্য না ধরে না, না কথা বলিস না।
না এ ভাই, আপনি মূল্যের না যারা করে নিছেন তাহলে বাদ দেন, আর কইলাম নাই।
না না বাদ দেন, না না না।
আহা দর্শক আমি আশা করতেছিলাম যে আমার ক্যামেরা অন আছে এই মুহূর্তে, গরুটা বিক্রি হইব ৫,০০০ টাকায়।
মনে কত মনে দিয়ে
আল্লাহ জানে কে নেয়। 275 আর 280, ৫,০০০ টাকা ডিফারেন্সে গরুটা এখনো
275, 280, 280 যখন ছোট ভাই বলে ফেলছে তাহলে তার আমি এখানে আর কিছু বলতেই পারি না।
280, 280।
280টা কিন্তু গরুর রেট।
আচ্ছা এটা মাশাআল্লাহ গুতাগুতি দেয় নাকি?
না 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 না, খুব শান্ত গরু, খুব শান্ত গরু।
হ্যাঁ দর্শক খুব শান্ত শিষ্ট,
যদি না দেয় এভাবে রাস্তায় কি রশি
সম্ভব না এটা আটকা রাখা সম্ভব না। একটা কয়টা রশি?
না এটা খুব শান্ত একটা গরু।
দুইটা রশি দিছে, গলায় দুইটা রশি দিছে। দর্শক দেখেন মাশাআল্লাহ।
না গো বুটা নাই কোনো, না গো গলায়।
ও হ্যাঁ, ও যদি জানতো ওর কি ক্ষমতা তাহলে সবগুলোর তখন সাইজ করে দিত না কাকা। দেখেন ও মাশাআল্লাহ, দেখেন গরুর সাইজটা দেখেন, মাথাটা দেখেন। হ্যাঁ গুড গুড।
দর্শক 2,80,000, ব্যাপারী ভাই 2,80,000 চাচ্ছে, আর কাস্টমার বলছে 2,75,000। ৫,০০০ টাকার জন্য এই গরুটা আমরা অপেক্ষায় আছি ক্যামেরা নিয়ে, জানি না কার ভাগ্যে হয়।
আসলে আমি কিন্তু ব্যবসায়িক ঠিক আছে, কিন্তু এটা আমার নিজের ঘরের গাভীর বাচ্চা, এটা আমার কিনা গরু না।
হ্যাঁ, ও নিজের, হ্যাঁ
আজকে 4টা গরু নিয়ে আসি, 4টা গরু আমার নিজের গাভী ইয়া ঘরের, এটা আমার ব্যবসা না।
কাকা কোথায় আপনার?
আমার বাড়ি মানিকছড়ি, মানিকছড়ি থেকে আসছি, মানিকছড়ি ডাইনছড়ি আমার বাড়ি।
ও মানিকছড়ি থেকে আসছেন? মানিকছড়ি কোথায় জানো? কাকা কিনছেন? আপনি বেচছেন? কত বেচছেন কাকা? এক বেচছেন? আচ্ছা, কাস্টমার কই? কোনটা ভাই? ভাই দৌড় দিয়ে আসছে ভাই। ভাই কত দিয়ে কিনছেন?
1 লাখ ভাই।
ওটা 1 লাখ, ওটা আপনি কিনছেন। আর এগুলো কার?
এটা আমার।
ভাই ভাই কোথেকে আসছেন?
আমি ফটিকছড়ি বিবিরহাট থেকে।
বিবিরহাট থেকে। আচ্ছা আচ্ছা। আর কাকা কোনটা কিনছেন?
আমি এই দুটোটা 2 লাখ 2 লাখ।
এই দুটা কাকা কিনছে এক জোড়া, দুটো 2 লাখ।
হ্যাঁ,
দর্শক তিনটা গরু সমান তালে যাচ্ছে, রুবেল আর পিছনে
2 লাখ 2 লাখ।
তিনটা সমান তালে যাচ্ছে দর্শক, তিনটা গরু 1 লাখ করে। কাকা কিনছে দুইটা, আরো ভাই কিনছে একটা। কাকা কোথেকে আইছেন?
আমি ফটিকছড়ি বৃন্দাবন হাট।
আচ্ছা, ফটিকছড়ি বৃন্দাবন হাট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।